গাইজ গুড মর্নিং, সবাই কেমন আছো? তো সকালবেলা আমি তোমার এখানে দেখো চলে এসেছি। আমার এখানে গাছ লাগিয়েছি, তোমার হচ্ছে বোম্বাই লঙ্কা গাছ লাগিয়েছি। তো তার পাশে দানা ফেলেছিলাম, তো এখানে দুটো উচ্ছে গাছ হয়েছে দেখো। আর হচ্ছে তোমার ওদিকে দেখো দুটো পুঁই শাক গাছ অনেক বড় হয়ে গেছে। তো আমি ভাবছি ওখান থেকে দুটো শাক কেটে নিয়ে আসি, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে, তো অনেকটা বড় হয়ে গেছে, তাই আমি দুটো কেটে নিয়ে আসি। তো চলো কেটে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো গাইজ এখানে আমি দেখো শাক কেটে নিয়ে আসলাম। চলো এবার ঘরের দিকে যাই। এটা হচ্ছে আমার পেছন পেছন সাইডটা, এই যে দেখো। তো এটাকে আমি যখন রান্না করব তখন তোমাদের সাথে দেখা হবে। তো চলো। তো বন্ধুরা আমি তো শাক কেটে এখানে এখানে শাকটা আমি গাছ থেকে কেটে নিয়ে এসেছিলাম, তারপরে এটা এখানে ধুয়ে নিলাম। আর এখানে দেখছো তোমার হচ্ছে কাঁঠালের দানা, এখানে তোমার এটা দিয়ে তরকারি করলে হেভি লাগে, খুব ভালো লাগে খেতে। তোমার যত চচ্চড়ি আছে তার মধ্যে দেওয়া গেলে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে সবজিটা কেটে নিয়েছি, এটা হচ্ছে পুঁই শাকের সবজিটা কেটে নিয়েছি। আর এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাকটা হবে, আর হচ্ছে মাছের ঝাল হবে। তো চলো আমি রান্নাটা আমি এদিকে সারতে থাকি। তোমার দাদা আছে আর কি, কাজে চলে যাবে, টিফিন নেবে, তো তার জন্য আমাকে তাড়াতাড়ি করে আমাকে সব গুছিয়ে রেডি করে দিতে হবে 8:30টার মধ্যে। তো যতদূর চেষ্টা করি তাড়াতাড়ি করা। তো চলো, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, এখানে এখন রান্নাটা বসিয়ে দেবো। আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর এদিকে তেল গরম হয়ে গেছে, এবার গ্যাসটা কমিয়ে আমি মাছটা দিয়ে দেবো। তো মাছটা দিয়ে দিলাম। তো বাইরের ওয়েদারটা পুরো একটু মেঘলা রয়েছে, আমার আকাশের দিকে দেখলে তোমরা বুঝতে পারবে পুরো মেঘলা, রোদ নেই। আর এখানে তোমাদের দাদাভাই কাজ করছে। আর এখানে দেখো আমাদের ঘরের মিনি এখানে বসে আছে, চলে যাচ্ছে। আর এখানে আমার মেয়ে ঘুমাচ্ছে, আমার ছেলের তো 6টায় স্কুল, তো স্কুল চলে গেছে। তো এখানে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার একটু গরম মশলা দেবো, দিয়ে তারপরে নামিয়ে নেবো।
এই যে পুঁই শাকটা দেখো, তো মাছের কাঁটাগুলো এখানে দিয়ে দিলাম, মাছের মাথাটা একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর একটু কষিয়ে তারপর নামিয়ে নেবো। আর এই কাঁঠালের দানাগুলো সেদ্ধ হয়ে গেছে, এখানে নামানো হয়ে গেছে, নামিয়ে নিলাম। পুঁই শাকটা হোক। আর একটা জিনিস দেখো, এই দেখো, ওর মাকে দিয়েছিলাম খেতে, আর এখানে ও এসে খেয়ে নিচ্ছে। দেখো, আমি তো ভাবছি মানে খেতেই এখনো শেখেনি, এটা দেখো তো অবস্থা। এই দেখো মা বসে রয়েছে, এই দেখো ওর মা যে নিতে যাচ্ছে ওর মাকে দেবে না, দেখেছো? তো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের জন্য এখানে টিফিনটা রেডি করে দিয়েছি, আর তোমার পুঁই শাকটা হলে দিয়ে দেবো। তো এখন আমার সব থেকে বড় কাজ ছিল আমার রান্না করা, তো আমার রান্না করা হয়ে গেছে। এবার আমার সারাদিন এখন আমার ছেলে মেয়ের পেছনে সময় দিতে হবে, আর সংসারের যত কাজ আছে এখন আমি সারবো। আর তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর চলো, এখানে তোমার দাদাভাইয়ের টিফিন পুরো রেডি কমপ্লিট। আর এখানে দেখেছো পুঁই শাকটা, চলো এটা রেখে আসি, গরম লাগছে। চলো পুঁই শাকটা রেখে দিলাম। তো বন্ধুরা, আমার সব কাজ কমপ্লিট, এবার আমি ঠাকুরকে পুজো দিয়ে নেব। বন্ধুরা, আমার ঘর গুছানো থেকে, রান্না থেকে, তোমার হচ্ছে পুজো দেওয়া থেকে, স্নান থেকে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর এখনকার মতো টাটা, বাই বাই। আর হচ্ছে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমার পেজটিকে অবশ্যই বেশি বেশি করে ফলো করবে, আর লাইক, শেয়ার, কমেন্ট। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো বন্ধুরা, তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখনকার মতো টাটা, বাই বাই।